আমার এখানে শুনছেন কোনোদিন যে বিএনপি জামাতক দাবড়ে ধরি বেড়াচ্ছে পুলিশেরা? শুনছেন? আমি এগুলো হইতে দেইনি। উনিশশো একাত্তর সালের মুক্তিযুদ্ধের সময় আওয়ামী লীগ বিএনপি আসলো? কও মুখ। বঙ্গবন্ধুর ডাক ছাড়া কোনো দল ছিল ওখানে? হ্যাঁ, একমাত্র বঙ্গবন্ধুর। তখন ফির কেন করে চলছেন তোরা? সাত কোটি বাঙালি কিভাবে বঙ্গবন্ধুর, তখন কোনটা আসলো জামাত, কোনটা আসলো বিএনপি, সে কথা কম। তো সেই মানুষগুলো কিভাবে প্রেক্ষাপটে এসে চেঞ্জ হয়ে গেল? তাদেরকে আবারও আস্তে আস্তে করে আমাদের সঙ্গে রাখতে হবে। এই তো শুরু হয়ে গেছে। কাজকর্ম যদি জনগণের করে দেই, মানুষ বলে না যে দুধ দেওয়া গরু লাত্তি খাওয়া ভালো, আমরা তো লাত্তেও না, বুকত তুলে নেওছি।
এতদিন তালে মোর ভুল ধারণা আসলো মোর ভিতরে। মুই তো জানুছিনু যে জামাত বিএনপির যে নেতারা হেভিওয়েট নেতা আছে, তাদের কমসে কম দশ থেকে পনেরো, কারো বিশ, কারো পঞ্চাশটা কেস আছে। এ যাবৎ পর্যন্ত দশ থেকে বারো, পনেরো, আঠারো বার জেলেও গেছে। তাহলে এলা মনে হয় অন্য উপজেলা বা অন্য জেলার মানুষ এলা কেস ঠুকিয়ে দিছে। আমাদের এমপি মানে হামার এমপি এলা কখনোই করে নাই, যেটা আজকে এই ভিডিওর মাধ্যমে আমি জানা পানু। আর জানা পানু দেখেই খুব ভালো লাগছে যে আমার এমপি এলা করে নাই। এতদিন তো মুড়ি ভুল ধারণা আসলো যে আমার এমপি মনে হয় এলা করেছিল, এখন তো দেখছি না আমার এমপি এলা করে নাই, এলা করিছে অন্য দেশের মানুষ, নোয়াখালী দেশের মানুষ।